হ্যালো,
সোহান, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
বলো কি হঠাৎ? তাই নাকি? হজের সাথে বিয়ের সম্পর্ক কি?
বাবার ইচ্ছে। এখন কি করবে?
মুশকিলে ফেললো সে। এখন আমার দায়িত্ব হচ্ছে তোমাকে বিয়ে করা, কিন্তু রিনির বিয়ের আগে তুমি তো সবই জানো।
এখনো তো এক মাস বাকি, রিনির বিয়েটা দিয়ে দিলেই তো পারো।
দেখি রিনির সাথে আলাপ করে।
রিনি কোথায়?
কোথায় আবার? আশিকের সাথে কোথাও আছে?
সোহান, ওই টাইটেল পাস ছেলেটাকে যদি আমার বিয়ে করতে হয় তাহলে কিন্তু আমি একশোটা স্লিপিং পিলস খেয়ে সুইসাইড করব।
এত ডেসপারেট হওয়ার কি আছে?
আমার জীবন মরণ সমস্যা, আর আমি ডেসপারেট হব না। তোমার মনে হচ্ছে কোনো টেনশন নেই?
কেন থাকবে না?
তাহলে তোমারও ডেসপারেট হওয়া উচিত। নাকি লোকটাকে আমি বিয়ে করে তুমি চাও?
প্লিজ ঐশী, বিপদে ধৈর্য হারালে হয়। আচ্ছা ঠিক আছে, রিনি এলে আমি আলাপ করব, আর কাল সকালে তুমি বাসায় এসো, দুজনে মিলে আলাপ করে ঠিক করবো কি করা যায়। ঠিক আছে? প্লিজ ঐশী,
ঠিক আছে, আমি এখন তাহলে রাখছি। ওকে।
বাই।